আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে এই মুহূর্তে আমরা অবস্থান করলাম আর এন ফার্নিচারে, আর দেখাবো একদমই যারা চাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে অরিজিনাল চায়না দোলনা কিনতে। দেখেন দর্শক, এটা কিন্তু পাখির বাসা আছে, অনেকগুলো পাখির বাসা আছে আজকে কিন্তু একই ভিডিওতে দেখাবো মাশাআল্লাহ কয়েকটা কালার এবং কয়েকটা প্রাইজের দোলনা। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর আজকের ভিডিওতে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু দোলনাগুলো আপনারা পেয়ে যাবেন। আর আজকে আমাদের আর এন ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে মামুন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে তো বললেন যে রিজনেবল প্রাইজের মধ্যে কিছু দোলনা দেখাবেন।
জি।
আচ্ছা, এই দোলনাগুলো মূলত কোথা থেকে ইম্পোর্ট করা হয়? আমি তো বললাম চায়না থেকে।
আচ্ছা, এই দোলনাগুলো হচ্ছে আপনার মেকিং বাংলাদেশ, বাট এখানে যে ম্যাটেরিয়াল যা আছে সবকিছুই চায়না থেকে ইম্পোর্ট।
আচ্ছা, তাহলে আমি ঠিক বলেছিলাম আর কি।
জি
আচ্ছা, চায়না থেকে ইনপুট হয়, জাস্ট মেকিংটা বাংলাদেশে হয়।
জি জি।
ওকে, এটার বিস্তারিত আলোচনা করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিব একটু।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে দেখবেন ফুলকলি মিষ্টির দোকান।
আচ্ছা
এই ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে আমাদের যে নাম্বারগুলো থাকবে, এই নাম্বারগুলোতে ফোন দিলে আমরা রিসিভ করবো, অথবা ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা পশ্চিম সাইডে ঢুকছে, এই রাস্তা দিয়ে ঢুকে উপরে তাকাইলে আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন।
আচ্ছা, ঠিক আছে। তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন এবং সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, এখানে কয়টা কালার আছে অ্যাভেলেবেল?
আচ্ছা, এইখানে এখন যে কালারগুলো অ্যাভেলেবেল আছে, আসলে আমার কিন্তু স্টক প্রায় শেষের দিকে, আবার নতুন করে আসবে।
আচ্ছা,
যেমন আমি এই শামুক মডেল দোলনার ব্যাপারে কথা বলি একটু।
শামুক মডেল, ওকে।
হ্যাঁ, প্রথমত আমি এর বিশেষত্বটা বলবো যে আপনারা কেন আমাদের কাছ থেকে দোলনা কিনবেন, ঠিক আছে।
আচ্ছা
এখন মেহেদী ভাই দেখেন, আমাদের এইখানে দেখেন যে বাংলা যেগুলো তৈরি করা হয় সেগুলোর কোয়ালিটিটা আর আমাদের হচ্ছে চায়না যে ফাইবার দিয়ে তৈরি করা, এইটার কোয়ালিটিটা আপনি একটু দেখেন এখানে।
আচ্ছা, চায়নাটা এটা কিভাবে বুঝবে আসলে এটা চায়না অরিজিনাল?
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এটা চায়না বোঝার উপায় হচ্ছে আপনার নিজের চোখে দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, যে কোনটা ভালো কোনটা খারাপ।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে,
দুইটা সবজি যদি এক জায়গায় রাখা হয়, একটা ভালো একটা খারাপ, তো মানুষের কিন্তু ভালোটার দিকে চোখ পড়বে, খারাপটা দেখলে পরে বুঝতে পারবে যে এটা কিন্তু খারাপ।
অবশ্যই অবশ্যই।
তো যাই হোক, আমি এইটা হচ্ছে আরেকটা কালার থাকবে, আরেকটা কালার হচ্ছে আপনার কালো কালার, হ্যাঁ ব্ল্যাক কালার, হ্যাঁ একটা হোয়াইট কালার আর একটা ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার যেটা, একটা হোয়াইট থাকবে, একটা ব্ল্যাক থাকবে,
এবং আপনার দর্শকদের জন্য অগ্রিম একটা সুখবর জানিয়ে রাখতেছি যে আমাদের নেক্সট যে শিপমেন্ট আসবে, শিপমেন্টে কিন্তু এই শামুক মডেল দোলনা আপনারা কফি কালারটা পেয়ে যাবেন।
কফি কালারটা পেয়ে যাবে।
জি, কফি কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এখন শুধু অ্যাভেলেবেল আছে শুধু হোয়াইট এবং ব্ল্যাক।
হ্যাঁ, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালারটা।
আচ্ছা ঠিক আছে। এই যে দোলনাটা মশলা দেখতেছি, এটা সম্পূর্ণ এই বডিটা কিসের তৈরি?
এই সম্পূর্ণ বডিটা আছে হচ্ছে মেটালের তৈরি, আর উপরে যেই আপনার হচ্ছে বুনন করা হয়েছে যেটা, এটা হচ্ছে সম্পূর্ণ চায়না ফাইবার।
ফাইবার দিয়ে।
জি।
আচ্ছা, আর নিচে যে স্ট্যান্ডটা কিসের ইউজ করা যাচ্ছে?
আচ্ছা, নিচের স্ট্যান্ডটা হচ্ছে মেটালের। এইখানে দেখেন চায়না থেকে যে ইম্পোর্ট করা, এই যে do not remove this rubber, ঠিক আছে।
ওকে,
বাংলা যেগুলো তৈরি আছে এগুলোতে কিন্তু আপনি এই রাবারটা পাবেন না, ঠিক আছে। এই রাবারটা দেওয়ার একটাই কারণ, এই যে টাইলসের উপরে আছে, আপনি এখানে বসবেন, ঠিক আছে, মানে উল্টে যাবে কিংবা একদিকে হেলে ফেলবে, নড়াচড়ার কোনো মানে সম্ভাবনা নেই।
শুধু স্ট্যান্ডটাই পাবেন। আচ্ছা, মানে নড়াচড়ার কোনো চান্স নাই।
এই যে দেখেন আমি কিন্তু অনায়াসে মানে আমি কিন্তু হেভি স্পিডে এখানে বসছি, ঠিক আছে, একবারে এরকম না যে খুব সুন্দরভাবে ধরে এরকম বসতেছি, ঠিক আছে।
আচ্ছা
এই যে আছে, এই যে আমি বসে পড়ছি, এটা কিন্তু মানে যে কোনোভাবে নড়াচড়া করার কোনো অপশন নাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এইটা কত কিছু পর্যন্ত ওয়েট নিতে পারবে?
আচ্ছা, এটা ওয়েট নিতে পারবে হচ্ছে 180 কেজি ওয়েট নিতে পারবে।
180 কেজি।
আমরা দুইজন একসাথে বসে আজকে আপনার ভিডিওতে দেখাবো।
ওকে, দেখেন দর্শক, এইখানে কিন্তু দুইটা লোক বসবে।
বসো,
এই একজন বসলো, পাশে আরেকটা লোক বসবে, একই দোলনায় দুইটা লোক বসাবে।
আসো, আমি দুইটা লোক বসাবো। এই যে দেখেন, একই দোলনা দুইটা লোক বসাবো। এই যে দেখেন, পা উঁচু করো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে, হ্যাঁ
এই যে দেখেন, তাও দেখেন স্প্রিংটা এখনো চাইলে চাইলে কোলে একটা বাচ্চা নিয়ে বসাতে পারবে।
হ্যাঁ অবশ্যই বসতে পারবে।
আচ্ছা ঠিক আছে, দেখতেই পাচ্ছেন
180 কেজি মানে পরীক্ষিত 180 কেজি এখানে আপনার হচ্ছে ওয়েট নিতে পারবে।
180 কেজির মতো ওয়েট নিতে পারবে।
জি
আচ্ছা, এই সিকলটা তাহলে একটু ছোটো করতে পারবে কিনা?
হ্যাঁ, ছোট বড় করতে পারবে, হ্যাঁ ছোট বড় করতে পারবে।
ছোট বড় করতে পারবে।
এই যে সিস্টেম এখানে দেওয়া আছে, সুন্দরভাবে ছোট বড় করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, সুন্দর মতো ছোটো বড় নিতে পারবে। ঠিক আছে, এই যে বালিশটা এখন ভিতরে দিয়েছেন আমরা দেখি, এটা কি মানে আলাদা আলাদা নাকি অ্যাটাচ করা?
জি না, এটা হচ্ছে অ্যাটাচ করা, শুধুমাত্র এই যে এইখানে যে ছোট হ্যাঁ মাথার কাছে যেটা আছে এটা যার যেখানে লাগবে এখানেও দিতে পারে, এখানেও দিতে পারে, এখানেও দিতে পারে, যে এখানে তার মানে যে কমফোর্ট ফিল হবে সেখানেই দিতে পারবে।
মানে মাথার পিছনে থাকবে আর কি। আচ্ছা, এইটার ভিতরে কি কাপড়ের মধ্যে এটা কি দেওয়া আছে?
কাপড়ের মধ্যে হচ্ছে ফাইবার দেওয়া, চায়না ফাইবার।
ফাইবার দেওয়া আছে, মানে আবার কি নারিকেল ছোলা দাও নাই তো ভাই?
আমি একটু দেখাই আসলে এগুলো হচ্ছে, হ্যাঁ এই যে না, নারকেলের ছোলা তো কোনোভাবেই না। এই যে দেখেন কত সুন্দর করে এর ভিতরে কিন্তু তাও একটা ফলস কাপড় দিয়ে সুন্দরভাবে এই ফাইবারটা প্যাকেট করে দেওয়া আছে।
আচ্ছা, এই দেখেন ফাইবার, ফাইবারটা প্যাকেট করা আছে।
জি, আর আপনারা চাইলে এটা পরিষ্কারও করতে পারবেন, ফাইবারগুলো বের করে হ্যাঁ ওয়াশ করে নিতে পারবেন খুব সুন্দরভাবে।
ঠিক আছে, তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ওয়াশেবল সম্পূর্ণ। আচ্ছা, এই ভাই এই বালিশগুলো কুশনগুলো ওয়াশেবল ঠিক আছে, কিন্তু আপনার দোলনাটা ওয়াশেবল কিনা?
আপনি দোলনা সার্ফেক্স দিলে, সার্ফ এক্সেলে ভিজায় রাখে, তারপরে রোদে শুকাবেন, বৃষ্টিতে ভিজাবেন, কিচ্ছু হবে না।
তাও কিছু হবে না। এটা গ্যারান্টি কতদিন থাকবে?
20 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
20 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মানে এর মধ্যে 20 বছরের মধ্যে কিছু হলে আপনার সার্ভিস করে দিবেন, মানে উইদাউট চার্জ, কোনো চার্জ লাগবে না।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ অবশ্যই সার্ভিস করে দেব, কোনো চার্জ লাগবে না।
আচ্ছা, তাহলে অলরেডি আমরা মোটামুটি এইটা নিয়ে অনেক কথা বললাম, মানে এইটার যে বিস্তারিত আমরা আলোচনা করলাম প্রতিটার দোলনায় সেম বিস্তারিত একই থাকবে, শুধু দামটা একটু পরিবর্তন হবে।
জি, প্রত্যেকটা দোলনাই একই, সেম একই রকম। হ্যাঁ, দামটা একটু পরিবর্তন থাকবে।
আচ্ছা, আমরা তাহলে শামুক মডেলের দামটা বলবো এখন।
আচ্ছা, আমি শামুক মডেলের প্রাইসটা জানিয়ে দিচ্ছি। শামুক মডেলের প্রাইস হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে 21,900 টাকা।
রেগুলার প্রাইস কত, ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
21,900 টাকা। আপনার হচ্ছে আপনার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 20,900 টাকা।
20,900 টাকা। আচ্ছা, এরপরে এইটা কোনটা দেখতে পাচ্ছি?
এরপরে আছে হচ্ছে বাবুই পাখির বাসা চিকন ফাইবারের দোলনা।
চিকন ফাইবার একটা। আচ্ছা, অনেকে মোটা ফাইবার পছন্দ করে না, চিকন ফাইবার পছন্দ করে।
হ্যাঁ, চিকন ফাইবারের দোলনা, চিকন ফাইবার অনেকেই পছন্দ করে, ঠিক আছে।
এটা যারা হলো স্পেশাল যারা আপুরা আছে তারা কিন্তু এটা বেশি পছন্দ করে।
হ্যাঁ, আসলে মানে যে আমাদের যারা আপুরা আছে তারা কিন্তু পিঙ্ক কালারটা বেশি পছন্দ করে, এই জন্য হোয়াইটের মধ্যে কিন্তু আমি পিঙ্ক কালারটা আজকে রেখেছি, ঠিক আছে।
আচ্ছা,
অনেকেই আমাকে প্রশ্ন করে যে মামুন ভাইয়া আপনাদের কাছে কি পিঙ্ক কালারের কোনো হচ্ছে ইয়া আছে কিনা, মানে বালিশ আছে কিনা, ঠিক আছে।
কিন্তু আপুদের জন্য তারা একটা স্পেশাল ডিসকাউন্ট দেবেন এটা আজকে।
তো তাদের জন্য আর কি, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে এইটার রেগুলার প্রাইস কত আছে?
এটা রেগুলার প্রাইস 21,900 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 20,900 টাকা।
20,900 টাকা। আর পাখির বাসার মধ্যে এখানে একটা মোটা,
আচ্ছা, এরপরে আমি আর একটা দেখাই, পাখির বাসা মোটা ফাইবারের আসার আগে এই যে চিকন ফাইবারের কিন্তু ব্ল্যাক কালারের আছে, ওইটা হচ্ছে হোয়াইট কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এটারও সেম একই প্রাইস থাকবে 21,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 20,900 টাকা।
হ্যাঁ 20,900 টাকা, 20,900 টাকা, ঠিক আছে।
এখন এইখানে যেগুলো দেখাচ্ছি, এইখানে কিন্তু হ্যাঁ তিনটা একই কোয়ালিটির।
এই তিনটা কিন্তু একই কোয়ালিটি।
এটার ব্ল্যাক কালার যেটা দেখছেন এটা কিন্তু হোয়াইট কালার থাকবে, সম্পূর্ণ হোয়াইট কালার, সম্পূর্ণ হোয়াইট কালার থাকবে এবং কফি কালার থাকবে।
আচ্ছা, কফি কালার থাকবে
হ্যাঁ, কফি কালারটার প্রাইস আসবে হচ্ছে আপনার 23,900 টাকা। হ্যাঁ, কফি কালারটা 23,900 টাকা।
23,900 টাকা,
আবার শামুক মডেলের যে কফি কালারটা থাকবে ওইটার প্রাইস হচ্ছে 23,900 টাকা।
23,900 টাকা।
জি, কফি কালারটার একটু রেটটা বেশি আছে।
মানে এখন নতুন দোলনাগুলো <clears throat> নতুন দামে আসবে,
হ্যাঁ, আসবে হচ্ছে আপনার এক সপ্তাহের মধ্যে চলে আসবে।
নেক্সট কোনো ভিডিওতে পাওয়া যাবে।
হ্যাঁ, নেক্সট কোনো ভিডিওতে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আর এগুলোর বর্তমান যেহেতু স্টক শেষ প্রায়, স্টক শেষ একটা অফার দিয়ে দেন।
জি। আচ্ছা, স্টক শেষের অফার বলতে কি আমাদের কাছে স্টক শেষ বলতে কি আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, মানে কালারের স্টকটা শেষ, যে অ্যাভেলেবেল কালেকশন আছে, কালারের স্টকটা আর কি একটু, হ্যাঁ নতুন কালারগুলো আসবে, আমি এটা বলছি আর কি।
আর তাছাড়া কালেকশন আছে, অ্যাভেলেবেল আছে, কিন্তু নতুন কালারগুলো আসবে। আচ্ছা, এগুলোর বর্তমান প্রাইস কত করে রাখবেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 19,900 টাকা।
19,900 টাকা।
জি
প্রতিটা প্রোডাক্টের সেম গ্যারান্টি, মানে সেম থাকবে, আর প্রতিটা ম্যাটেরিয়াল সেম ইউজ করা আছে।
হ্যাঁ, সেম গ্যারান্টি, জি সেম ইউজ করা আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে। তো আজকে দোলনা কালেকশন মাশাআল্লাহ এই পর্যন্তই ছিল ভাই নাকি? ওকে,
হ্যাঁ, দোলনা কালেকশন এ পর্যন্তই ছিল। আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, আবার আমাদের হচ্ছে মেবি 3-4 দিনের মধ্যে শিপমেন্ট চলে আসবে আর কি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। আর এছাড়া যারা দোলনাগুলো যারা ভিডিও কল দেখে নিতে চায়, স্ক্রিনে তো ফোন নাম্বার থাকবেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাছাড়া ঢাকার বাইরে কত টাকা অ্যাডভান্সের বিনিময়ে দিবেন যদি প্রবাসী ভাইরা আর কি?
ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
ঢাকার মধ্যে কত টাকা নেবেন, ঢাকার বাইরে কত টাকা নেবেন?
ঢাকার মধ্যে আপনার হচ্ছে 790 টাকা থেকে শুরু করে 1290 টাকা পর্যন্ত ডেলিভারি চার্জ আছে।
হুম
আর ঢাকার বাইরে আপনি যদি জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করেন তাহলে আপনার 1190 টাকা।
হুম
আর যদি হোম ডেলিভারি নেন, মানে আপনার বাসায় পৌঁছায় দিয়ে আসবে, হোম ডেলিভারি নিলে পরে 1390 টাকা পড়বে ডেলিভারি চার্জ।
1190 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, ঠিক আছে। তার শোরুমের ঠিকানা একবার বলে দিব আমরা।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা আমি জানিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে আপনারা আমাদেরকে কল দিলে পেয়ে যাবেন আমাদের ফার্নিচার।
আচ্ছা ঠিক আছে, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারবেন। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।